বিলোনিয়া ভিতর বাজারে নিজ অটো রিক্সার মধ্যে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। যুবকের নাম ইন্দ্রজিৎ সাহা, সাতাশ বছরের যুবক, বাড়ি গ্যারেজ টিলা এলাকায়, পেশায় অটো চালক। কিভাবে, কখন এই যুবকের মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হলে যুবকের পিতা নারায়ণ চন্দ্র সাহা এবং ভাইয়ের পক্ষ থেকে পরিকল্পিত হত্যার অভিযোগ উঠেছে। ইন্দ্রজিৎ সাহার বড় ভাইয়ের ধারণা, ইন্দ্রজিতের সাথে যারা কাজ করে তারাই হত্যা করেছে। বিলোনিয়া থানার পুলিশ অস্বাভাবিক মৃত্যু মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। মৃত ইন্দ্রজিতের ভাই জানায়, ইন্দ্রজিৎ বর্তমানে চোত্তাখোলা এলাকায় রঙের কাজ করছে। প্রতিদিনের মতো ভাই কাজ সেরে এসবিসি নগর নিজ বাড়িতে যাবে বলে রাত প্রায় সাড়ে নটা নাগাদ কথা হয়েছিল। এরপর ভাইয়ের সাথে আর কথা হয়নি। সকাল বেলায় যখন দোকান খুলেছে তখন দেখা যায় ভাইয়ের অটোটি দোকানের সামনে রয়েছে পর্দা ফালানো। গিয়ে দেখা যায় ইন্দ্রজিতের নিথর দেহ অটোর পেছনের সিটে শোয়ানো অবস্থায় রয়েছে এবং দু এক জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে। হাতে অটোর চাবি এবং মোবাইলটা দূরে ফালানো রয়েছে। তড়িঘড়ি অটোটিকে নিয়ে বিলোনিয়া হাসপাতালে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
মানে আপনার এই যে একটা বরাবর একটা পেমেন্টের কথা কইতেছেন, ওইটা কি?
কালকে রাতে, কালকে বাজার গেছে তো, কালকে বুধবার বাজার গেছে, বাজারে পেমেন্ট টেমেন্ট করছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো পেমেন্ট টেমেন্ট করছে কন্ট্রাক্টর, তুমি কি টাকা টুকা নিছে কি আসে বিষয় এটা আমি জানি না।
আচ্ছা।
কইছে যে আমি বাবু আমি লেবার পেমেন্ট করতেছি।
হ্যাঁ।
এই কথাটার পরে এই সময় রাত্রে সাড়ে নয়টা বাজে।
আচ্ছা।
তো দিলাম যে তুই বাড়ি যাবি কটার সময়? সাড়ে নটা বাজে, তুই আমার পনেরো ঘাটে বাড়ি যাবি কটার সময়? কয় আমি দশ পনেরো মিনিটের মধ্যে বাড়ি যাবি।
হুম। হুম।
এই কথাটার পরে সে আমার লগে আর কোনো কথা বলছে না।
এখন আপনি এ, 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 অভিযোগ করতেছেন যে সাথে লেবার যারা আছিল তারার দিকে, আবার একটা পেমেন্টের অভিযোগের কথা আছে, কিটা মানে কি আইডিয়া করতেছেন?
হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ এটাই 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 আমি শুনছি। এটা এটার মধ্যে যে কোনো একটা যে কোনো একজন তারে এই মানে হ্যাঁ টাকা পয়সা লইয়া যে কোনো একটা
টাকা পয়সা লইয়া কিছু ঝগড়াঝাটি হইতে পারে,
মানে টাকা পয়সার লেনদেনের কারণেই।
হ্যাঁ লেনদেন লইয়াই তার মনে হয় এটা একটা চক্রান্ত করে তার এই ধরনের কাজ।
তো আপনার ছেলে তো রাত্রেবেলা বোধহয় আপনার দোকানের এখানে আসার কথা না নাকি?
না না না, এ কোনোদিনও আসে না। আজকে গাড়ি আরো আগে চালাইছে।
অটোটা আপনার ছেলেরই আছিল, কালকেই প্রথম এত রাত্রে আইছে।
হ্যাঁ অটোটা তো হ্যাঁ কালকে।
নইলে।
তাহলে
আমার ছেলে অটো চালাই আসে না, অটো অন্য এর মাইজা অন্য কেউ আইনা চালাই আমার দোকানের সামনে রেখে।
মানে এটা হচ্ছে আপনার বক্তব্য যে আপনার ছেলে অটো নিয়ে আইছে না।
না না, আমার ছেলে অটো চালাই আইতো না। আমার ছেলে অটো অটো যে কোনো মার্ডার করে আমার ছেলেরা আমার ঘরের সামনে আইনা ফেলাইছি।
আচ্ছা, এর সাথে কি কি পাইছেন?
এর সাথে হের হাতের মধ্যে অটোর চাবিটা আর মোবাইলটা এ আমার ঘরে ঢুকাই দিছে।
হ্যাঁ।
যদি মোবাইলটা যদি আমার ঘরে ঢুকাই দিত তাহলে নিশ্চয়ই আমার ডাক দিত।
হুম।
সে মোবাইলটা কি করে আমার ঘরে ঢুকাই দেয়? মোবাইলটা আমার ঘরের চিপা দিয়ে আমার ঘরের মধ্যে ঢুকাই দিছে।
মানে আপনার ছেলে বাইরে সকালবেলা পাইছেন মৃত অবস্থায়?
হ্যাঁ, না, মৃত অবস্থা আমি তো মনে করছি সে অজ্ঞান হয়ে গেছে, রক্ত রক্ত পড়তেছে, সে অজ্ঞান হয়ে গেছে।
অথচ হুম আচ্ছা,
সে যে মারা গেছে এটা আমি জানি না।
মানে হসপিটালে নেওয়ার পরে টের পাইছেন মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, ডাক্তারগুলো মারা গেছে।
আচ্ছা।
Bureau report, channel Bibartan.